নমস্কার বন্ধুরা, ঘন ঘন বজ্রপাত। একটু পরই কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10 জেলায় কালবৈশাখীর তোলপাড়। ফের কিছুটা কমেছে তাপমাত্রা। উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ঝেপে বৃষ্টিও হয়েছে গতকাল। প্রতিনিয়তই যেন আবহাওয়ার ভোল বদল। গরমের পর এবার ফের বৃষ্টিতে ভিজতে চলেছে রাজ্য। আজই বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অন্তত এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলি ভিজবে আমরা জেনে নেব। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি মোটামুটি শুকনোই থাকবে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকে তাণ্ডব চলতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে আজ একাধিক জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, মালদহ ও দুই দিনাজপুরেও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আজ। আগামীকাল অর্থাৎ 20 মে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে সর্বাধিক 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 21শে মে এবং 22শে মে গোটা রাজ্যেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দার্জিলিং ও কালিম্পংয়ে অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা। 23 তারিখ ও 24 তারিখ রাজ্যের সব জেলায় হালকা বৃষ্টি চলবে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সারা রাতের আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকাল 20 মে সারাদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাত আরম্ভ হচ্ছে, সমস্ত তথ্য আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন পাচ্ছেন, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা, না ভ্যাবসা গরম রয়েছে, আপনার জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজ 19শে মে রবিবার আমরা দেখে নেব আজ রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন, আমরা সরাসরি চলে এসেছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে। হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, বহরমপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আজ কিন্তু রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা। তাছাড়া বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, পলাশী, বেতাই, নাজিরপুর, তেহট্ট সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয় পাদদেশ সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু মাঝারি বৃষ্টি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি আজ রাত্রের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আজ সবচেয়ে বেশি বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাচ্ছে মেহেরপুর, সাতক্ষীরা, যশোর, লোহাডাঙ্গা, সাতক্ষীরা, তারপরে এখানে দেখতে পাচ্ছি শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠাবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মডার্ন, লকাই, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে চাকুরিয়া, একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আজ কিন্তু জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য আমরা যদি লক্ষ্য করি অসম, গুয়াহাটি, ডিব্রুগড়, শিলং, শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু আজ বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস থাকছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব যে আগামীকাল 20 মে সোমবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা আলোচনা করব, সঙ্গে থাকুন, এক এক করে আপনাদেরকে সমস্ত তথ্য জানিয়ে দেবো। তো বন্ধুরা, 20 মে কিন্তু শুরু হতেই আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার মুড কিন্তু বদল হয়ে যাচ্ছে। জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং সন্ধ্যার দিকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী বৃষ্টি মূলত বাংলাদেশের পাবনা, সাতক্ষীরা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সেই সঙ্গে শৈলকুপা, ফরিদগঞ্জ এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের কলাই, মডার্ন, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই উপকূলবর্তী জায়গাগুলি সহ আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি লক্ষ্য করে দেখি কুমিল্লাতে কিন্তু মোটামুটি আকাশ হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কুমিল্লাতে কিন্তু সেই রকম ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখছি না। তাছাড়া বন্ধুরা, আগামীকাল 20 মে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, তারপরে সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, খড়দাহ, হাবড়া, আরামবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালটা, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলেদা, এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, হলদিয়া, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে দুই বর্ধমান, দুই মেদিনীপুর, মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব যে 21শে মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে। 21শে মে সন্ধ্যা বা রাত্রির দিকে আবহাওয়া কেমন থাকবে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন 21শে মে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। 21শে মে আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, সেই সঙ্গে যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, রাজশাহী, মেহেরপুর, যশোর, এই সাতক্ষীরা এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, দুমকা, নলহাটি, রামপুরহাট, গড্ডা, দেওঘর, গিরিথ, মিহিজাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, রাঁচি, জামশেদপুর, ভোলা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, কলকাতা সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আগামী 21শে মে বজায় থাকছে। তো বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেবো যে 22 তারিখ, 22শে মে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, কেমন থাকছে সন্ধ্যা বা রাত্রের দিকে আমরা দেখে নেব। কিন্তু 22 তারিখে কিন্তু বৃষ্টিপাত একটু কম থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া 22 তারিখে মোটামুটি ধানবাদ, দেওঘর, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে বেশি রয়েছে অন্যান্য জেলাগুলি ছাড়া। তাছাড়া শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, নাজিরপুর, বেতাই, তেহট্ট, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হাবড়া, হলদিয়া, রানাঘাট এই জায়গাগুলোতে মোটামুটি বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আগামী কয়েকদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার আবহাওয়ার নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলেই আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দেবো। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।